গত মঙ্গলবার রাতে রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন লেগেছে এ ধরনের ঘটনা আমাদের দেশে প্রায় ঘটে থাকে মাঝে মধ্যে মন খারাপ হয় মনে হয় এই দেশটা আর থাকব না অন্য কোনো দেশে চলে যাব এই মনোভাবের কারণে আমি কি গুণাগার হব এবং এ ধরনের ঘটনার রোধে আপনার কোনো সুপারিশ বা পরামর্শ থাকলে দয়া করে জানাবেন প্রদর্শক আমাদের দেশটিতে এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে এবং এই ধরনের ঘটনাগুলোর প্রতিকারের জন্য এগুলো বন্ধের জন্য বা এগুলো কমিয়ে আনার জন্য সেরকম কার্যকর পদক্ষেপ নেওয়ার কোনো আলামত বা সদিচ্ছা আমরা কখনো শাসকদের মধ্যে দেখতে পাই না খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা দুর্নীতি অনিয়ম দেশের সম্পদ বাহিরে প্রচার করা লুট করা এবং নানানভাবে অর্থের অপচয় এগুলো আমাদের দেশে দীর্ঘদিন পর্যন্ত খুব স্বাভাবিক একটি বিষয়ে পরিণত হয়েছে আমাদের দুর্ভাগ্য যে আমরা সেই শাসন বা সেই শাসক কখনো পাইনি যে শাসক আসলেই জনগণের কল্যাণে দীর্ঘমেয়াদে পরিকল্পনায় কাজ করবেন এবং দেশকে পরিপূর্ণভাবে সমৃদ্ধ এবং উন্নত একটি দেশে পরিণত করবার জন্য সিরিয়াসলি কাজ করবেন শুধুমাত্র মানুষের চোখে ধুলি দেওয়া এবং উন্নতির নামে হাতে গোনা কিছু কাজ দেখিয়ে মানুষকে ধোকা দেওয়া এবং ভোটের যে রাজনীতি সেটা চাঙা করার এই প্রবণতাই আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি এর কারণে মন খারাপ হওয়াটা আমাদের স্বাভাবিক নয় এবং এর কারণে কেউ যদি মন খারাপ করে নিজের নিজের পরিবার নিরাপত্তার জন্য দেশে বাইরে চলে যায় আমি তাকে গুণাগার হয়ে গেছেটি এটি বলতে পারি না তবে এখানে দায়িত্বশীলতার একটা বিরাট ব্যাপার আছে সেটা হলো যে একজন মুসলিম হিসাবে আমরা পৃথিবীর যেখানে যাব সেখানে আমাদেরকে সংস্কার কাজ করতে হবে সমাজ সংস্কার সমাজকে সংশোধনের কাজে আমাদেরকে মনোযোগ দিতে হবে আমরা শুধুমাত্র নিজের জন্য তৈরি হয়নি আমাদেরকে আল্লাহ তালা অন্যের জন্য অন্যদের কল্যাণ করার জন্য আল্লাহ তালা তৈরি করেছে বিধায় আমরা একটা সমাজকে পরিবর্তন করবার জন্য কাজ করব। ইনশাআল্লাহ আমরা নিরাশ হব না এবং আমি যদি সমাজকে সংস্কার করবার জন্য মুসলিম উম্মাহকে উপকৃত করবার জন্য এবং উন্নতি অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার জন্য কাজ করি তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আমি আজও এবং সব পরিপূর্ণভাবে আমি কাজ করতে পারি বা না পারি আর চলে যাওয়ার মাধ্যমে কিন্তু আমার এই সুযোগটা থাকছে না বিধায় আমার মনে হয় যে আমরা হতাশ না হই বরং আশাবাদী হয়ে এবং চেষ্টা করতে থাকি আজ হোক কাল আল্লাহ রব্বুল আলমিন হয়তো আমাদের ভাগ্যে পরিবর্তন আনবেন আল্লাহ তালা প্রতি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে এবং এভাবে হতাশ হয়ে যাওয়া ইমানদারের সাথে সঙ্গতিপূর্ণ নয় আর দ্বিতীয় কথা হলো যে এ ধরনের ঘটনা রোধে করণীয় কি দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন প্রথম কথা হলো যে এই ঘটনা ইতিমধ্যে ঘটেছে ক্রয়াল বস্তিতে পনেরোশো ঘর পুড়ে ছাই হয়ে গেছে তিন তিনটি বস্তি সেখানে পুড়ে ছাই হয়ে গেছে পাঁচ ঘন্টা ব্যাপী আগুন জ্বলেছে পাঁচ ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণ করা গেছে এর আগে গত ফেব্রুয়ারিতেও রাতে কিন্তু বস্তিতে আগুন লেগেছিল এবং সে সময় একষট্টিটা ঘর পড়েছে আর এখন পনেরোশো ঘর পড়েছে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না কদিন আগে বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিপুল পরিমাণ সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে তো আমরা যদি দেখি যে বিগত সময়ে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সঠিক তদন্ত করে এর জন্য উপযুক্ত দায়ী ব্যক্তিকে চিহ্নিত করে তাদেরকে নিতে বাধ্য করার কোনো কালচার আমাদের প্রতিষ্ঠিত হয়নি পৃথিবীর যে কোনো দেশেই এ ধরনের পরিস্থিতিতে কাউকে না কাউকে দায় নিতে বাধ্য করা হয় বিমানবন্দরে যা অগ্নিকাণ্ড ঘটেছে ঘটনা ঘটেছে সেখানে তদন্ত হয়েছে আমরা জানি কিন্তু কারোর উপর কি দায় চাপানো হয়েছে কেউ না কেউ তো দায়ী অবশ্যই আছে প্রত্যেকটা ঘটনার জন্য এরকম দায়ী ব্যক্তিদেরকে দায় নিতে বাধ্য করার কালচার আমাদের দেশে প্রতিষ্ঠা করতে হবে সেই সাথে এ ধরনের ঘটনা যেন না ঘটে তার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে অপশাসন দূর করতে হবে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে ন্যায় এবং স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করতে হবে দুর্নীতিকে জাদুঘরে পাঠাতে হবে দুর্নীতি এবং অনিয়ম রোধ করা ছাড়া একটা দেশের আসলে উন্নতির কোনো দিন সম্ভব নয় বিধায়ক আমাদের দেশে সবচেয়ে বড় অভাব বা দুর্ভিক্ষ বলতে পারি সততার বিধা এ সততা এটি প্রতিষ্ঠা করার জন্য একদিকে যেমন ধর্মীয় শিক্ষা নৈতিক শিক্ষা এটি বাড়ানো দরকার অপরদিকে আইনের কঠোর শাসন এবং সেটার প্রয়োগ দরকার আল্লাহব্রাহমা আমাদের সবাইকে রক্ষা করে হেফাজ করে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতি পুষিয়ে নেওয়ার তফিক দান করুন